হাঁড়ির মধ্যে মুখ ঢুকাই নিয়েছে, ঠিক আছে? অবস্থা দেখেন, হাঁড়ির মধ্যে মুখ ঢুকাই নিয়েছে। আমার মার আর বাসন কোসন পরিষ্কার করতে লাগবে না বলো ঠিক করে? ও ঠিক চেটে চুটে দুধগুলো ঠিক তুলে।
কেন পায়েসটা রান্না করলে আমি তো পরিষ্কার করে খেয়ে নিই, তারপর হাঁড়িটা দেই, যেটুকু থাকে সেটুকু ও পরিষ্কার।
ও হাঁড়ি নিয়ে চলে যাচ্ছে কোথায়? হাঁড়ি নিয়ে চলে যাচ্ছে।
আমার বাবাই পরিষ্কার করে দেয়, আমার মাজতে বেশি কষ্ট হয় না।
এই যে ও এখন পরিষ্কার করার দায়িত্বে আছে, যাতে মা একটুখানি ভিম জেল দিলেই উঠে যায়, বাদ বাকিটা চেটে চুটে জিভের ধারেই বাসন মেজে দিচ্ছে। নাও।
এই দই পাতি তাও হাঁড়িতে দই সর লেগে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে হাঁড়িতে দেবো, যেটুকু লেগে থাকবো পরিষ্কার। ওই দেখ দুধের সরগুলো নেই, দেখ ঠিক আছে দিয়েছিস।
আর তোজোর মা আজকে বলছে রান্না বাসন মাজা আর ঘর মোছার জন্য লোক লাগবে। তোজো তো কাজটা ইজি করে দিচ্ছে, লোক কিসের লাগবে আর?
তোদের বাসনটা মাজবে, ঘর তো মুছতে পারবে না। আমার তো
ঘর মোছার জন্য ওই যে ছোট দিদি আছে।
দিদি দুদিন পর তো কলেজ যাবে, ওকে আমার ঘর মুছতে থাকবে?
তুই কিন্তু 1 ঘন্টা আগে ডিনার করে নিয়েছিস, আমরা এখন ডিনারে বসেছি।
যদি আমার মেয়ে, ছোটো মেয়ে ঘর মোছে, তাহলে আমাদের বুড়ো বয়সে খাওয়াবে কি? ওর মাথার ওপরে ওর বোঝা বাবা মা।
ও মা হ্যাংলু,
কেন আমি একার ওপর বোঝা হবো কেন? হ্যাঁ কি রে
ও মা হ্যাংলুকে দেখো মা, ও মা ও মা মাটি
খাবি পায়েস খাবি? এই দেখ পায়েস, একদম পায়েসের কালার, দেখ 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 দেখ, খাবি খাবি খাবি।
ওই খাবে, ওই হাঁড়িতে দিতে বলছে, হাঁড়িতে, হাঁড়ি দেখাই দিচ্ছে, হাঁড়িতে দাও, হেসে দিল।
হাঁড়িতে দেবো, এই হাঁড়িতে খাবি না, এ খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না?
মা জুজু খাচ্ছে, এ এ এ মা এ খাচ্ছে, এ
চিনি মিনি দেওয়া রয়েছে।
চিনি টিনি দেওয়া রয়েছে, খেতে হবে না, তুমি বসো, আমরা একটু ডিনারটা করে নিই।